আসসালামু আলাইকুম। প্রিয় সুধী, আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী বিবি আসিয়া তার মাতৃগর্ভে অবস্থানকালে এমন সৌন্দর্য লাভ করেছিলেন যে তিনি ভূমিষ্ঠ হবার সঙ্গে সঙ্গে দর্শকগণকে সে অপূর্ব সৌন্দর্য দ্বারা তাক লাগিয়ে দিলেন। অতঃপর দিন দিন তার বয়োবৃদ্ধির সঙ্গে সঙ্গে সৌন্দর্য রাশিও একই গতিতে বর্ধিত হতে চলল। এখন যৌবন আগমনে তার সেই অফুরন্ত সৌন্দর্য রাশি উজ্জ্বল চন্দ্রকেও হার মানাইয়ে দেয়। একদিকে তার এই অনুপম সৌন্দর্য, তার সাথে উচ্চস্তরের শিক্ষা দীক্ষা, অপরিমেয় জ্ঞান বুদ্ধি, পূত পবিত্র স্বভাব চরিত্র এবং নির্ভেজাল ধর্মকর্ম মিলিত হয়ে বিবি আসিয়াকে সারা মিশর রাজ্যের সর্বশ্রেষ্ঠ রমণীতে পরিণত করল। তার এই সুখ্যাতি সারা মিশর রাজ্যের ঘরে ঘরে পৌঁছে গেল। হযরত আসিয়ার এই খ্যাতি তার জনক জননীর কাছে একদিকে যতটা খুশি ও গর্বের কারণ হল, অন্যদিকে তত বিপদাশঙ্কা এবং দুঃখ ও চিন্তারও হেতু হয়ে দেখা দিল। সুখ ও গর্বের কারণ এমন দুর্লভ কন্যা রত্নের জনক জননী তারা, কিন্তু বিপদাশঙ্কা, চিন্তা এবং দুঃখের কারণ হলো এই যে কিবতিগণের দুর্ব্যবহার তারা যত্রতত্র প্রত্যক্ষ করতেছেন। বিশেষত সুন্দরী কন্যাদের পিতামাতাগণ যেভাবে তাদের কাছে অপদস্থ এবং বিভিন্নভাবে নাজেহাল হন, তা দেখে শুনে তাদের মনে কোনো প্রকারের স্বস্তি থাকতে পারে না। তদুপরি সম্প্রতি কাবুস এবং তার দুশ্চরিত্র সঙ্গীদের কথা শ্রবণ করে তারা অধিকতর চিন্তিত এবং শঙ্কিতভাবে দিন কাটাচ্ছেন। অবশ্য কাবুসের এখনো তাদের গ্রামে আনাগোনা শুরু হয় নাই, কিন্তু কন্যা আসিয়ার পিতামাতা কাবুসের দিক হতেও যে বিপদ আসতে পারে সেই ভয়ে তারা আরো সন্ত্রস্ত হয়ে পড়লেন। আল্লাহর লীলা সর্বত্রই একইভাবে গভীর রহস্যময়। দুনিয়ার কাউকে তিনি নিরবিচ্ছিন্ন সুখ ও শান্তি প্রদান করেন নাই। একদিক দিয়ে হয়তো কাউকে অফুরন্ত শান্তি তৃপ্তি প্রদান করে, আরেক দিক এমন অবস্থা ঘটিয়ে দেন যাতে তারা অশান্তি ও অতৃপ্তির জ্বালা পোহাতে হয়। এটা দুনিয়ার চিরন্তন রীতি, অস্থায়ী পার্থিব জীবনের বৈশিষ্ট্যই এটা। নিরঙ্কুশ শান্তি ও নিরুদ্বিগ্নতা পরলৌকিক বস্তু, অতএব উহা পরকালে মিলবে, এই জগতে নয়। বিবি আসিয়ার পিতা মোজাহামও এই চিরন্তন রীতির শিকার হলেন। একদিন তিনি পরম সুখ ও শান্তির মাঝে মনে মনে যে বিপদাশঙ্কায় উদ্বিগ্ন ছিলেন, এবার সেই বিপদই তার সম্মুখে হাজির হল। অবশ্য তার ধারণার সাথে তার বাস্তব রূপের কিছুটা ব্যবধান দেখা গেল। কন্যা আসিয়ার যৌবন আসার সঙ্গে সঙ্গে বিভিন্ন স্থান হতে প্রার্থীদের প্রস্তাব আসতে লাগলো। কিন্তু সত্যি বলতে কি, আসিয়ার মতো যোগ্য পাত্রীর উপযুক্ত প্রস্তাব কোনোটিই ছিল না। তাই পিতা মোজাহাম একে একে প্রস্তাবগুলো বাতিল করে দিলেন। ঠিক এমনই সময় জনৈক ঘটক তার সকাশে নতুন একটি প্রস্তাব নিয়ে আসলো। সম্মানিত শ্রোতাগণ অবশ্যই ভুলে যাননি যে কাবুসের অসৎ স্বভাব দূরীকরণার্থে তার জনক এই সিদ্ধান্ত উপনীত হয়েছিল, তাকে দেশের এক সুন্দরী পাত্রী বিবাহ করিয়ে দিবে। বনি ইসরায়েল কন্যা বিবি আসিয়ার কথা তার কানেও পৌঁছে গেল। অতএব সে দুই কারণেই তাকে তার পুত্রবধূ রূপে গৃহে আনতে উৎসুক হয়ে পড়ল। একটি কারণ এই যে আসিয়া দেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ সুন্দরী, আবার ঠিক তেমনি বুদ্ধিমতী। অতএব তাকে বধূরূপে প্রাপ্ত হলে পুত্রের যে বদ স্বভাব তা দূর হবার আশা করা যায়। দ্বিতীয় কারণ এই যে তার নিজের চিরদিনকার উচ্চাকাঙ্ক্ষা সফল হতে পারে।
বনি ইসরায়েলগণ তাদের সঙ্গে পারিবারিক সম্পর্ক বা আত্মীয়তা স্থাপনে কোনোদিনই রাজি নয়। তবে যদি কোনোভাবে সে তার গৃহে তার কন্যা আনতে সমর্থ হয়, তাহলে সমাজে তার মর্যাদা এবং প্রতিপত্তি অধিক বেড়ে যাবে। সুতরাং আর বিলম্ব না করে জনৈক ঘটক ডেকে কাবুসের বিবাহ প্রস্তাব নিয়ে বিবি আসিয়ার পিতা মোজাহামের উদ্দেশ্যে পাঠিয়ে দিল। মোজাহাম সেই দিন গৃহ থেকে প্রায় 5 কিলোমিটার দূরে বাজারে গমন করেছিলেন। কাবুসের বিবাহ প্রস্তাববাহী ঘটকের সাথে পথিমধ্যে মোজাহামের বাজারে সাক্ষাৎ হয়ে গেল। ঘটক প্রথমে আনুষ্ঠানিক সম্ভাষণাদির পর মোজাহামকে বলল, জনাব, আমি আপনার কাছে বিশেষ একটি সংবাদ নিয়ে এসেছি, অনুমতি দিলে প্রকাশ করতে পারি। মোজাহাম বললেন, কি এমন সংবাদ তা খুলে বলো। এবার ঘটক তার আগমনের কারণ ব্যক্ত করে বলতে শুরু করল, জনাব, আপনি কাবুস নামক ছেলেটির কথা নিশ্চয়ই শুনেছেন। অবশ্য এই কথা সত্য যে দেশে তার দুর্নামটাই প্রচার হয়েছে, কিন্তু জানবেন, যার ভেতর মন্দ আছে তার ভেতর ভালোও রয়েছে। ছেলেটির জ্ঞান বুদ্ধির অভাব নেই, লেখাপড়াও কিছু জানে, তবে কতিপয় বখাটে ও বদমাশ ছেলের পাল্লায় পড়ে সামান্য এদিক সেদিক ঘোরাফেরা করে। আসলে কিন্তু লোকগণ তাকে যত বেশি খারাপ বলে মনে করে ততটা মন্দ সে মোটেই নয়। ওই কু ছেলেদের সংসর্গ ত্যাগ করলেই সে দেশের একটি উত্তম ছেলেরূপে গণ্য হবে, তাতে সন্দেহ নেই। এজন্য তার জনক এখন এর একটি উপায় খুঁজছেন। তিনি নিশ্চিত যে একটি উত্তম পাত্রে বিবাহ করিয়ে দিলে পুত্র কাবুস সত্যই পথে চলে আসবে। তার এই ধারণার সঙ্গে আমরাও একমত। আর সেজন্যই তিনি আমাকে আপনার নিকট প্রেরণ করেছেন। আপনার আসিয়া নামের একটি শিক্ষিতা এবং সর্বগুণান্বিতা দুহিতা বর্তমান। কাবুসের পক্ষ থেকে আপনার সেই কন্যার বিবাহ প্রস্তাব নিয়ে আমি আপনার কাছে এসেছি। ঘটকের মূল বক্তব্য শ্রবণ করে সহসা মোজাহাম যেন কেঁপে উঠলেন। মুহূর্তে তার অন্তরে যেন কিসের আতঙ্ক উপস্থিত হল। মুখমণ্ডলের স্বাভাবিকতা বিলীন হয়ে গেল। অতি বিচক্ষণ এবং সজাগ ঘটকের তা দৃষ্টি এড়াল না। সুতরাং সে মোজাহাম কিছু বলার আগেই আবার তার বক্তব্য আরম্ভ করে দিল। সে বলতে লাগলো, দেখুন, কাবুসের পিতা সমাজের যথেষ্ট মান্যগণ্য এবং প্রতিপত্তিশালী লোক। তার অপরিমিত ধন সম্পদ, ভূমিক্ষেত ও পশুপালের কথা দেশের সবাই জানে। তার তুল্য ধনী ব্যক্তি এই অঞ্চলে আর কেউ আছে বলে আমি বিশ্বাস করি না। যদি তার সঙ্গে আত্মীয়তার সূত্রে আপনি আবদ্ধ হন, তবে তার ওই অর্থের দ্বারা আপনিও নানাভাবে উপকৃত হবেন। এইরূপ ইঙ্গিত দিয়েই তিনি আমাকে পাঠিয়েছেন। যদি প্রয়োজন মনে করেন, তবে সম্পর্ক স্থাপনের পূর্বেই এইরূপ কোনো পাকাপোক্ত ব্যবস্থা করে নিতে পারেন। তিনিও তাতে সন্তুষ্ট চিত্তে রাজি থাকবেন। আমার বিবেচনায় আপনার এই সুবর্ণ সুযোগটি গ্রহণ করা উচিত। ঘটকের শেষের এই প্রলোভনমূলক বাক্যসমূহ মুজাহামের কানে পৌঁছেছিল কিনা সন্দেহ। যেহেতু তিনি ঘটকের মুখে মূল বক্তব্য শ্রবণ করে জড় পদার্থের মতো দশাপ্রাপ্ত হয়েছিলেন। তিনি সমস্ত ভাবনা চিন্তা এবং ধারণা খেয়াল বিস্মৃত হয়ে মনে মনে শুধু একটি কথাই বারবার উলটপালট করছিলেন যে তার কন্যা আসিয়ার জন্য কাবুসের মতো পাত্রের পক্ষ থেকে বিবাহ প্রস্তাব আসলো এবং তা তার নিজের কানেই শুনতে হলো। এমন যোগ্য কন্যার বর হওয়ার উপযুক্ত পাত্র তো সারা মিশর খুঁজেও পাওয়া যায় কিনা সন্দেহ। সেই ক্ষেত্রে এমন একটি লম্পট এবং দুশ্চরিত্রের যুবকের কাছে সে এই কন্যাকে বিবাহ দেওয়ার কথা কল্পনাতেও আনতে পারে না। তার মুখ থেকে কোনো জবাব বের হলো না। তিনি নীরব হয়ে শুধু ভাবতেই থাকলেন। ঘটক কোনো জবাব না পেয়ে এক দৃষ্টিতে তার মুখের দিকে তাকিয়ে রইল।
কিছুক্ষণ অপেক্ষা করে অবশেষে বলল, জনাব, এত ভাবছেন কি? এই প্রস্তাব আপনার পক্ষে হানিকর নয়। কাবুসের সঙ্গে সম্পর্ক করতে যে কোনো লোকই আগ্রহ করবে। যদিও সে আপনার গোত্রের লোক নয়, তবুও এই কথা সত্য যে কাবুসের পিতার চরিত্র উত্তম এবং গুণ গরিমার অভাব নেই। অতএব এই সম্পর্কে কেউই আপনাকে অবজ্ঞা করতে পারবে না। তারপর কাবুসের নিজের স্বভাবে যে সমস্ত ত্রুটি রয়েছে, বুদ্ধিমতী ও গুণবতী স্ত্রীর প্রভাবে অচিরেই তা দূরীভূত হবে। এবার মুজাহাম বললেন, দেখো, তুমি যত কিছুই বলো না কেন, আমি পিতা হয়ে আমার কন্যা আসিয়ার মতো পাত্রীকে কাবুসের মতো একটি পাত্রের কাছে সমর্পণ কিছুতেই করতে পারি না। এটা আমার জন্য আমানতের খেয়ানত স্বরূপ হবে। তুমি গিয়ে কাবুসের পিতার নিকট জানিয়ে দাও, আমি তার এই প্রস্তাবটিকে রক্ষা করতে সক্ষম নই। এইরকম বলে কয়েও ঘটক যখন মুজাহামকে সম্মত করাতে পারল না, তখন আর তার করার কিছুই ছিল না। অতএব সে তার নিকট হতে বিদায় হয়ে কাবুসের পিতার নিকট গমন করল এবং মুজাহামের অস্বস্তির কথা জানিয়ে দিল। এদিকে কাবুসের পিতা এই অসম্মতিকে তার নিজের জন্য অপমানকর বলে মনে করল এবং মনে মনে মুজাহামের প্রতি ক্ষুব্ধ ও ক্রুব্ধ হয়ে উঠল। সে প্রতিজ্ঞা করল, ছলে বলে কৌশলে যে কোনোভাবেই হোক মুজাহাম কন্যাকে কাবুসের বধূরূপে গৃহে এনে মুজাহামের এই গর্ব চূর্ণ করে দিবে। ঘটক বিদায় হলে মুজাহামও বাজার হতে গৃহে প্রত্যাবর্তন করলেন। স্ত্রী তার মলিন বদন লক্ষ্য করে বললেন, আপনি কি শারীরিকভাবে কোনো অসুস্থতা বোধ করছেন, না কোনরূপ দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন? আপনার চেহারা যে অত্যন্ত মলিন দেখাচ্ছে। মুজাহাম বললেন, প্রিয়তমা, শরীর অসুস্থ হয় নাই, তবে আজ একটি এমন ব্যাপার ঘটেছে যা সত্যই অতি দুশ্চিন্তার কারণ। এই কথা শুনে মুজাহাম পত্নী উদ্বিগ্ন কণ্ঠে বললেন, কি এমন ব্যাপার প্রিয়তম? শীঘ্রই প্রকাশ করুন, না শোনা পর্যন্ত আমার পরাণ স্বস্তির হবে না। মুজাহাম বললেন, অমুক গ্রামের কাবুস নামক যে লম্পট ছেলের কথা শুনেছ, তার পিতা সেই পুত্রের জন্য আমাদের আসিয়ার উদ্দেশ্যে পয়গাম পাঠিয়েছে। এইরূপ ভয়ানক খবর শোনার জন্য মুজাহাম পত্নীও প্রস্তুত ছিলেন না। সুতরাং তার স্বামীর নিকট এই সংবাদ শোনা মাত্রই মুহূর্তেই তার চেহারাও ফ্যাকাশে হয়ে গেল। তিনি উৎকণ্ঠিত সুরে স্বামীর নিকট জিজ্ঞাসা করলেন, আপনি তার কি জবাব দিয়েছেন? স্বামী বললেন, আমি এই প্রস্তাবে সম্মত নই তা জানিয়ে দিয়েছি। স্ত্রী বললেন, ঠিক জবাবই দিয়েছেন। আমরা আমাদের প্রাণের পুতুলিকে সেই হতভাগা অসৎ ছেলের নিকট কোনোভাবেই সমর্পণ করতে পারি না, তাই কিছুতেই সম্ভব নয়। দরকার হয় চিরকাল কন্যা অবিবাহিত থাকবে, তবুও অমন পাত্রের কাছে দান করা চলে না। মুজাহাম বললেন, তুমি ঠিকই বলেছ, যদি উত্তম পাত্র না জোটে আসিয়ার বিবাহের প্রয়োজন নেই, তবু অপাত্রে অর্পণ করো তো ইহ পরকাল বিনষ্ট করব না। তবে ভাবছি কি জানো, ওদের কাছে ন্যায় অন্যায়ের কোনো বিবেচনা নেই, কোন অঘটন ঘটিয়ে ফেলে বলা তো যায় না। এই আশঙ্কা পত্নীর মনেও ছিল। অতএব তিনি নিম্নস্বরে বললেন, চলুন আমরা এই দেশ ছেড়ে কেনান চলে যাই। মুজাহাম বললেন, দেখো প্রিয়তমা, দেশ ত্যাগ করার প্রয়োজন নেই, সর্বত্রই আল্লাহ আছেন। অদৃষ্টে যা আছে ঘটবেই, আমরা মিশরেই থাকব। তুমি উদ্বিগ্ন হইও না, আল্লাহ তাআলাকে স্মরণ করতে থাকো। তিনি স্বীয় পত্নীকে এভাবে প্রবোধ দিলেন, কিন্তু আসলে নিজের মনের উৎকণ্ঠাকেই দূর করতে সক্ষম হলেন না। তখন থেকে স্বামী স্ত্রী দুজনেই এক আসন্ন বিপদাশঙ্কায় অতি চিন্তিতভাবে কালক্ষেপণ করতে লাগলেন। কাবুসের পিতা বসে থাকার মানুষ নয়, সে তার প্রতিজ্ঞা সফল করে তুলতে সক্রিয়ভাবে তৎপর হয়ে উঠল।
এদিকে তার কিবতি বংশীয় প্রভাবশালী বন্ধুগণকে ডেকে বলল, আমি বনি ইসরায়েলের মুজাহাম কন্যা আসিয়া নামক এক পাত্রীকে স্বীয় পুত্রের জন্য গৃহবধূ রূপে আনতে চাইলাম। ঘটকের কাছে শুনলাম মুজাহাম এই প্রস্তাবে সম্মত নয়। এই অসম্মতি প্রকৃতপক্ষে আমাদের সমস্ত কিবতিদেরই অপমান বটে। তোমরা কি বলো? সকলে বলল, এই কথা সত্য, তবে এখন কি করতে চাও? কাবুসের পিতা জবাবে বলল, আমি পণ করেছি আসিয়াকে আমি যেভাবেই হয় পুত্রের জন্য আনবই। দরকার হলে সেই জন্য তার পিতার সঙ্গে কঠোরতা প্রদর্শনেও পিছপা হব না। তোমরা এতে একমত কিনা? সকলে বলল, এ ব্যাপারে আমরা সবাই তোমার মতকে সমর্থন করি। বনি ইসরায়েলদের স্পর্ধাকে নির্মূল করা একান্তই প্রয়োজন। গুটি কতক লোক এই বিদেশে এসে এখানকার লোকের সঙ্গে বড়াই করবে, এটা সহ্যের বাইরে। তুমি কার্য সাধন করো, আমরা তোমার সঙ্গে থাকব। কিবতি সর্দারদের প্ররোচনায় কাবুসের পিতার সাহস এবং উৎসাহ আরো বেড়ে গেল। তখনই সে প্রভাবশালী তিন ব্যক্তিকে নির্দেশ দিল, তোমরা একত্রে গিয়ে মুজাহামকে বলবে, আজ থেকে 7 দিনের মধ্যে সে যদি নিজে থেকে আসিয়াকে কাবুসের সঙ্গে বিবাহ দিতে রাজি না হয়, তবে এর পর দিন তার উপর বিপদ নেমে আসবে। আসিয়াকে তার গৃহ থেকে ছিনিয়ে তো আনবই, উপরন্তু তার ঘর দরজায় আগুন লাগিয়ে সমস্ত কিছু ভস্ম করে দিব। তাতেও তার মুক্তি মিলবে না, তার উপরে দৈহিক নির্যাতন করা হবে। ওই লোকগণ যথাসময়ে এই সাবধান বাণী মুজাহামকে জানিয়ে আসলো। এদিকে কাবুসের পিতা কতিপয় বনি ইসরায়েল বংশীয় ব্যক্তিকে তার বাড়িতে আহ্বান করল। তারা উপস্থিত হলে বলল, দেখুন, আমরা আপনাদের সঙ্গে ক্রিয়া কর্ম ও আত্মীয়তার বন্ধন দ্বারা সম্পর্ক স্থাপন করতে চাই। আপনারাই তাতে প্রতিবন্ধক হয়ে আমাদের প্রচেষ্টাকে ব্যাহত করেন, যার ফলে এই দুই সম্প্রদায়ের মধ্যে মিত্রতার ভাব সৃষ্টি হচ্ছে না। এই জন্য আমরা মোটেই দায়ী নই। এই অবস্থার কারণ কেবল আপনারাই। সাম্প্রতিক ঘটনা দেখুন। আমার পুত্র কাবুসের পক্ষ হতে মুজাহাম কন্যা আসিয়ার উদ্দেশ্যে বিবাহ প্রস্তাব পাঠিয়েছিলাম, কিন্তু সে তা অবজ্ঞার সাথে প্রত্যাখ্যান করছে। এতে কিবতি সম্প্রদায়ের লোক তার উপরে ভীষণ রকম চটে গিয়েছে। এই ঘটনার পরিণতি যে কতটা মারাত্মক আকার ধারণ করবে তা আমি জানি না। যতদূর মনে হয় অতি শীঘ্রই মুজাহাম এক চরম বিপদে পতিত হবে। আপনারা তাকে বুঝিয়ে বলুন, তিনি ধীর স্থিরভাবে চিন্তা করে যেন নিজের মতের পরিবর্তন করেন। তাতে কল্যাণ ছাড়া অকল্যাণ হবে না। এতে আমার দ্বারাই তার বিভিন্ন উপকার ও সাহায্য মিলবে। কিন্তু সে যতই বলুক, তার পুত্র কাবুসের চরিত্রের কথা বনি ইসরায়েলদের কারোরই অজানা নয়। কাজেই আসিয়ার মতো কন্যারত্ন তার নিকট অর্পণ করা কোনো পিতার পক্ষে সম্ভব নয়, এই কথা তারা জানতেন। সুতরাং কেউই তার এই প্রস্তাবে সায় জোগাতে পারল না। কয়েকজনের ইচ্ছা হলো কাবুসের পিতার মুখের উপরেই প্রতিবাদ করেন, কিন্তু তাও হয়ে উঠল না। যেহেতু সে অন্যান্য কিবতিদের ন্যায় ইতিপূর্বে তাদের সঙ্গে অসৎ আচরণ দেখায়নি। তদুপরি তার নিকট থেকে অনেকেই অর্থ নিয়ে ব্যবসা করছেন, আবার কেউ বা বিভিন্ন রকম ধার কর্জ গ্রহণ করছেন। তাছাড়া মাত্র কয়দিন পূর্বে তার বাড়িতে প্রত্যেকেই জ্যাফত খেয়ে গিয়েছেন। এসব বিভিন্ন কারণেই তারা কাবুসের পিতার নিকট দুর্বল ছিলেন। তাই তার মুখের উপরে এই ধরনের প্রতিবাদ করা কারো দ্বারাই হয়ে উঠল না।
উপরন্তু কাবুসের পিতা সেই কথা বলল যে, দেখুন, আমি আপনাদের কারো শত্রু নই, বরং যতদূর সম্ভব সকলের সাথে মিত্রের মতো ব্যবহার করছি, যতটুকু পারি আপনাদেরকে উপকারও করছি। অতএব আশা করি যাতে আমার এই কার্যটি সম্পন্ন হতে পারে আপনারা তার চেষ্টায় কোনো ত্রুটি করবেন না। এই কথায় বনি ইসরায়েলগণ আরো বেশি দুর্বল হয়ে গেলেন। এবার তাদের মধ্য হতে অনেকেই বললেন, আপনি নিশ্চিন্ত থাকুন, আমরা যেভাবেই হোক মুজাহামকে রাজি করিয়ে তার কন্যাকে কাবুসের সঙ্গে বিবাহ দিয়ে দিব। কাবুসের পিতা এই কথাটি তার মুখ থেকে শুনতে চাচ্ছিল। এবার সে খুশি হয়ে তাদেরকে যাবার অনুমতি দিল। বনি ইসরায়েলগণ যাবার পথে সকলে মিলে এই সিদ্ধান্তে আসলেন যে তারা কাবুসের পিতার ইচ্ছায় বাদ সাধিবেন না, বরং মুজাহামকে এখনই পরামর্শ দিয়ে যাবেন যেন তিনি আসিয়াকে কাবুসের কাছে বিবাহ প্রদান করেন। তা না হলে কাবুসের পিতা তাদের প্রতি বিরাগ হতে পারে এবং তাতে তারা নানা প্রকার বিপদাপন্ন হবেন। এইরূপ পরামর্শের পরে সত্যিই তারা মুজাহামের গৃহে গমন করলেন এবং তাকে অনেক রকম বুঝিয়ে শুনিয়ে কাবুসের কাছে কন্যাদানের পরামর্শ দিলেন। মুজাহাম এবার ভালো করে উপলব্ধি করলেন যে কাবুসের পিতা তার স্বগোত্রীয় লোকগণকে যেভাবেই হোক হস্তগত করেছে এবং সেই জন্যই তারা তাকে এই পরামর্শ দিল। একদিকে কিপ্তিগণের ভীতি প্রদর্শন, অন্যদিকে স্বগোত্রীয়দের অনুরোধ ও পরামর্শ দান, দুই দিক হতে তার উপরে এরূপ চাপ সৃষ্টি করত কাবুসের পিতা আপন উদ্দেশ্য সাধন করতে চায়। মুজাহাম চিন্তা করে এই সংকট থেকে পরিত্রাণ লাভের কোনো উপায় দেখলেন না। তার নিকট এখন চারদিক যেন অন্ধকার হয়ে আসলো। কি করবেন তিনি ভেবেই পেলেন না। নিজের সন্তান তিনি বাপ হয়ে কেমন করে নরককুণ্ডে নিক্ষেপ করবেন? নির্জীবের মতো তিনি বসে শুধুই ভাবতে লাগলেন। কিছুক্ষণ পর তার পত্নী এসে বনি ইসরায়েলের কথা শ্রবণ করে তিনিও চুপ হয়ে বসে রইলেন। আর কারো মুখেই কোনো কথা ফুটল না। দুটি জীবন্ত প্রাণ যেন মৃতের মতো হয়ে পড়ল। আসিয়া এখন বালিকা নহেন, তিনি যৌবনে পদার্পণ করেছেন বেশ কিছুদিন হয়, সকল কিছুই উত্তম রূপে বোঝেন। তাকে নিয়েই তার জনক জননী যে এতটা বিপদাপন্ন তা তিনি স্পষ্টরূপে উপলব্ধি করলেন। কিছুদিন হয় কিপ্তিগণ তার পিতাকে যেভাবে শাসিয়ে গেল, তাছাড়া অদ্য বনি ইসরায়েলগণ পিতাকে যে পরামর্শ দিলেন তা সমস্তই তিনি নিজ কানে শুনছেন। তাতে তার বুঝতে কিছুতেই বাকি রইল না যে তাকে কাবুসের কাছে যদি বিবাহ না দেওয়া হয় তবে তার ফল হবে মারাত্মক। তখন তার জনক জননীর মান সম্মান বিনষ্ট হবে এবং নিজেও ভীষণভাবে অপদস্থ হয়ে পড়বে। অতএব এখন আর নীরব হয়ে বসে থাকলে চলে না ভেবে হযরতে আসিয়া তখনই তার সংকল্প স্থির করে ফেললেন এবং পিতার সমীপ উপস্থিত হয়ে অতি বিনীত ও করুণ কণ্ঠে বললেন, পিতা, আপনার কোনো চিন্তা করার প্রয়োজন নেই, আমাকে নিয়ে আর মোটেই ভাববেন না। আমি আপনাদের ও আমার হিতোদ্দেশ্যে যথাকর্তব্য স্থির করেছি। আপনি আমাকে অনুমতি দিন, আমি কাবুসকে স্বীয় স্বামীরূপে বরণ করে লই। এতে সকল সমস্যা ঘুচিয়ে যাবে, আপনাদেরও মনের শান্তি ফিরে আসবে। আসিয়ার মুখে এই অস্বাভাবিক কথা শ্রবণ করে তার জননী কান্নায় ভেঙে পড়লেন এবং বললেন, বাছা, তোর মুখে আজ এরূপ কথা শুনতে হলো, মনে হয় আমাদের অপেক্ষা দুনিয়াতে বেশি দুঃখী আর কেউ নেই। তোকে গর্ভে ধারণ করে নিজেকে সার্থক এবং ধন্য ভেবেছিলাম। অতি আনন্দে গর্বে বুক ভরে উঠেছিল। ভেবেছিলাম এমন কন্যা আল্লাহ তাআলা অন্য কাউকেও দেননি। আমাদের উপরে তিনি হয়তো অসীম খুশি বলেই এই নিয়ামত দান করেছেন, কিন্তু কই এখন যে তা ভুল বলেই মনে হচ্ছে। নতুবা আমরা এমন বিপদাপন্ন হব কেন?
পিতামাতার কর্তব্য এবং দায়িত্ব স্বীয় সন্তানের নিরাপত্তা ও কল্যাণ কামনা করা এবং তদনুযায়ী ব্যবস্থা করা। কিন্তু আমরা এমনই অক্ষম যে তেমন কিছুই করতে পারলাম না। এটা অপেক্ষা দুর্ভাগ্য আর কি থাকতে পারে? আমাদের উপরে আল্লাহ তাআলা খুশি থাকলে কোনো ক্রমে এরূপ হতো না। জানি না তার দরবারে কোন অন্যায় করেছি, কোন মহাপাপে তিনি আমাদের প্রতি নারাজ হয়েছেন, যার ফলে আমাদের এই দুর্দশা ঘটেছে। এভাবে কেঁদে কেঁদে মুজাহাম পত্নী বিলাপ করতে লাগলেন। মুজাহাম তখন ভগ্ন কণ্ঠে পত্নীকে বললেন, আসিয়ার মাতা, আফসোস করিও না। আল্লাহর ইচ্ছার উপরে নিজেদের সব মঙ্গল অমঙ্গল নির্ভর করো। আমরা কিছুই বুঝি না, কিছুই জানি না। আল্লাহর প্রতিটি কাজের মধ্যে নিগূঢ় উদ্দেশ্য আছে। তিনি কোন উদ্দেশ্যে কি করেন তা কেবল তিনিই বলতে পারেন। বাহ্যত যাহা মানুষের কাছে অশুভ কিংবা যা অকল্যাণ রূপে অনুমিত হয়, তারই ভিতরে হয়তোবা অসীম মঙ্গল রয়েছে। আসিয়ার মঙ্গল বিধান করা, তাকে উপযুক্ত পাত্রের কাছে সমর্পণ করা আমাদের এক মহা দায়িত্ব বটে। তবে অবস্থার গতি যা দেখছি তাতে মনে হয় আমরা সেই দায়িত্ব পালনে সক্ষম হব না। তা যদি আল্লাহ তাআলার মর্জি হয়ে থাকে, আমাদের কি বা করার আছে বলো? আসিয়া অবস্থা বুঝে নিয়েই এই পথ বেছে নিতে চায়। তা যে আমার অন্তরে কতটা বেদনাদায়ক ঘটনা তা তুমি ভালোভাবে বুঝতে পারছ, কিন্তু তাকে বাধা প্রদান করব না। আল্লাহ আমাদেরকে যেই দিকে চালিত করেন আমরা তার উপরে ভরসা করে সেই দিকে চালিত হতে থাকব। অদৃষ্টের লেখা নিশ্চয়ই ঘটবে, উহা কোনরূপে খণ্ডন হবে না। স্বামীর এই নৈরাশ্য ব্যঞ্জক বাক্য শুনে আসিয়ার মাতা হৃদয়ে বড়ই আঘাত পেলেন। তিনি কোনো প্রকারেই মনকে প্রবোধ দিতে পারলেন না। তাই এক গুণবতী নারী হওয়া সত্ত্বেও তিনি মনের দুঃখে বলে ফেললেন, আসিয়ার এইরূপ আত্মাহুতি দানের পূর্বে আল্লাহ যেন আমাদের দুনিয়া থেকে তুলে নিয়ে যায়। এই কথা আল্লাহর প্রতি নির্ভরতার নিদর্শন নয়, এটা একান্ত বিক্ষুব্ধ মনের চরম খেদোক্তি। অতএব মুজাহাম তার পত্নীকে ধমকের সাথে বললেন, এ তুমি কি বলছো? আল্লাহ এতে নারাজ হতে পারেন, আর কখনো এরূপ বাক্য মুখে আনিও না। স্বামীর কথায় তিনি নীরব হয়ে রইলেন, কিন্তু তার দুই চোখে অশ্রুর ধারা গড়িয়ে পড়তে লাগল। কিছুদিন পরের ঘটনা। একদা পাত্রপক্ষের লোকজন এসে আসিয়ার বিবাহের তারিখ ধার্য করে গেল। আসিয়ার পিতা ভগ্ন হৃদয় নিয়ে যথাসম্ভব কন্যার বিবাহের আয়োজন করলেন। আসিয়ার মাতা ভাবতে ভাবতে দুশ্চিন্তায় পীড়িত হয়ে শয্যা গ্রহণ করছেন। সুতরাং এই কন্যার বিবাহে তার কিছুই করার ছিল না, করার মতো সামর্থ্য ছিল না। একদিকে এই চরম অবাঞ্ছিত বিবাহ এবং অন্যদিকে পত্নীর ভয়ানক পীড়িতাবস্থা মোজাহামকে যে কতদূর বিমর্ষ করে তুলেছিল তা সহজে অনুমান করা চলে। তবুও যন্ত্রচালিত চাকার মতোই তিনি দায় পড়ে সম্মুখে চলছিলেন এবং একে একে সকল কার্য সম্পন্ন করছিলেন। অতঃপর নির্দিষ্ট তারিখ উপস্থিত হল। পাত্রপক্ষীয় মেহমানগণ মোজাহাম গৃহে আগমন করল। এক নিরানন্দ থমথমে পরিবেশে আসিয়ার বিবাহ কার্য সম্পন্ন হয়ে গেল। পাত্র কাবুসের পিতা জ্ঞানী লোক ছিল, তাই মোজাহাম গৃহের অবস্থা বুঝতে তার বাকি রইল না। সুতরাং সে উদ্যোগী হয়ে নিজেই বলল, প্রিয় ভাই মোজাহাম, এতদিন আমাদের মাঝে আত্মীয়তার সম্পর্ক ছিল না, বরং আমরা দুটি সম্প্রদায়ের লোক পরস্পরের প্রতি শত্রুতা ভাব পোষণ করতাম। আজ হতে আপনার আমার মধ্যে আত্মীয়তা সৃষ্টি হল। আল্লাহর কাছে প্রার্থনা করুন যেন এই ঘটনার মধ্য দিয়েই আমাদের দুই গোত্রের মাঝে বিদ্বেষ ভাব দূর হয়ে মৈত্রী ও প্রীতির সূচনা ঘটতে পারে।
আর আমি জানি যে আমার অযোগ্য পুত্রের কাছে আপনার অতি আদরের গুণান্বিতা কন্যা প্রদানে মনে বড় ব্যথা পেয়েছেন। তা দূর করার চেষ্টা করুন। জেনে রাখুন, ভালোর সংস্পর্শে এসে মন্দ ভালো হয়। উত্তমের সংসর্গের ফলে বহুকাল বহু অধমেরা উত্তম রূপ লাভ করেছে। এটা একদিকে যেমন অধম জনের সার্থকতা, অন্যদিকে এটা উত্তম জনের দান এবং মহত্বের পরিচয়। অতএব এবার আপনার কাছে দাবি এই যে এখন থেকে আপনার হাতে আমার অযোগ্য পুত্রটিকে তুলে দিলাম। তাকে পুত্ররূপে গ্রহণ করে তার কল্যাণার্থে চেষ্টা করুন। কাবুসের পিতার এই আন্তরিকতাপূর্ণ বিজ্ঞ জনচিত কথাগুলো শ্রবণ করে মুজাহামের মনের ভাব অনেকাংশে লাঘব হল। তিনি জবাবে কেবল এতটুকুই বললেন, আল্লাহ আমাদের সহায় থাকুন। সম্মানিত সুধী, এর পরবর্তী আলোচনায় আমরা জানব স্বামী গৃহে হজরতে আসিয়ার ধনবান লাভ এবং কাবুসের সৌভাগ্য সম্পর্কে, যে বিষয়গুলো হয়তোবা ইতিপূর্বে আপনার কখনোই জানা হয়নি। তাই বাকি আলোচনা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা থেকে এখানেই বিদায় নিচ্ছি। আমি ইসলামের ইতিহাস আর ঐতিহ্যগুলো জানতে এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করি এবং আরো চেষ্টা করি সর্বদা সত্য ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তারপরেও আমার মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে। বড় ধরনের কোনো ভুল যদি আপনার দৃষ্টিগোচর হয়, অনুগ্রহ করে কমেন্টের মাধ্যমে শুধরে দিলে কৃতজ্ঞ থাকবো। আর ছোটখাটো ভুলগুলোকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখলে অনুপ্রাণিত হব। সর্বোপরি আলোচনাটি যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন, প্রচারের স্বার্থে আলোচনাটি শেয়ার করতে পারেন এবং নিয়মিত এই ধরনের আলোচনা পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।